হ্যালো গাইস, তো এইটা আমার ধান ক্ষেত। তো দেখেন কি সুন্দর ধান হয়েছে। তো এইটা আমাদের হপাই কিন্তু ধানের ছড়া বেরিতেছে। আর এই যে দেখেন ধান কি সুন্দর ধান ছড়া বাইরে ঝাড়ছে। তো দেখেন ধান কিন্তু ওভার ধান হয়েছে। তো এমনি ধান কার কার খেতে হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, এবং কেরা কয় বিঘা বুনছেন সবাই জানাবেন। এই ধান, এই ধান কি সুন্দর ধান, এত সুন্দর ধান আল্লাহ দিছে, আমার মনে মেলা খুশি লাগছে। তো আমরা টোটাল ধান বুনছি সাড়ে পাঁচ বিঘা। তো আরো আশেপাশে মাসে বুনছে। তো আমাদের চোখে বহুত ধান, ইমান পরিমাণে ধান। এই দেখেন, এদিকে দেখেন ধান একবারে, এই যে দেখেন কি সুন্দর ধান হয়েছে।